Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে মার্কেট আবার প্রায় এক পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে। অল টাইম হাই ছাব্বিশ হাজার দুশো ষোলো। আমরা যদি একটু চার্টে যাই তাহলে দেখব আজকের যে মার্কেট হাই দেখিয়েছে সেটা কত, ছাব্বিশ হাজার দুশো একান্ন, ঠিক আছে। কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে কোথায়, ছাব্বিশ হাজার দুশো ষোলোতে। অন্যদিকে যদি আমরা দেখি ব্যাংক নিফটি, সে কিন্তু চুয়ান্ন হাজার তিনশো পঁচাত্তর, অর্থাৎ দুশো চোদ্দ পয়েন্ট উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। এবং আজকে যদি তার হাই দেখি ব্যাংক নিফটির, তাহলে দেখা যাবে যে ব্যাংক নিফটির আজকের যে হাই সেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো সাতষট্টি, উপর থেকে প্রায় একশো একশো নয় চারশো সাতষট্টি তিনশো পঁচাত্তর নব্বই পয়েন্টের কাছাকাছি নিচে এসছে। আচ্ছা, মূল জিনিস হচ্ছে, মূল জিনিসে যাওয়ার আগে আর একটা ডাটা দিয়ে দিই। ডিআইআই আজকে কিন্তু চব্বিশশো পাঁচ কোটি টাকার বাই করেছে, অন্যদিকে এফআইআইও প্রায় ছশো তিরিশ কোটি টাকার বাই করেছে। অর্থাৎ ফান্ড ইনফ্লো আছে মার্কেটে। ফান্ড ইনফ্লো থাকার জন্য মার্কেট কিন্তু রেস্ট নিচ্ছে না। দ্বিতীয়ত, রিউমারের বাজার কিন্তু অত্যন্ত গরম। কি সেই রিউমার? না, ফেডারেল রিজার্ভ যেহেতু রেট কাট করেছে, আগে বিভিন্নভাবে বিভিন্ন মানে যেমন ধরুন এসবিআই, এসবিআই যে চিফ তিনি বললেন যে ফেড রেট কাট করলেও আরবিআই রেট কাট নাও করতে পারে, কারণ ইন্ডিয়ান ইনফ্লেশনের কথা মাথায় রেখে। বাট রিউমার হচ্ছে যে যেহেতু ফেড একবার রেট কাট করেছে এবং এই বছরে সে আবার একবার রেট কাট করবে, তাই মার্কেট এক্সপেক্ট করছে অক্টোবরের মিটিংয়ে ফেডারেল রিজার্ভ হয়তো এ সরি আরবিআই মানে খুব সম্ভবত কিছু রেট কাট করলেও করতে পারে। এবারে আমি একটা জিনিস বলি আপনাদেরকে, দেখুন মার্কেটে আপনাদেরকে কবে থেকে বলা হচ্ছে মার্কেট প্রচন্ড উপরে যাচ্ছে, প্রচন্ড উপরে যাচ্ছে। আপনারা যদি দেখেন বাইশ হাজারের লেভেল থেকে বাইশ কুড়ি এই সমস্ত জায়গা থেকে মার্কেটে কিন্তু আমরা সবাই আপনাদেরকে ভয় ধরাচ্ছি যে মার্কেট নিচে আসতে পারে, মার্কেট নিচে আসতে পারে। কিন্তু বুল মার্কেট বা মার্কেটের লজিক হচ্ছে কি, দেখুন যখন সে উপরে যায় তখন সে কিন্তু উপরেই যাবে। আজকে এমন একটা জায়গায় মার্কেট গিয়ে ঠেকেছে, যদি আজকে এখান থেকে প্রায়, আমি যেটা আনুমানিক বলছি, যদি মার্কেট এখান থেকে যদি টেন পার্সেন্ট পড়ে, মার্কেট কিন্তু চব্বিশ হাজারে আসবে। ক্লিয়ার? মার্কেট যদি টেন পার্সেন্ট পড়ে, প্রায় আমি আনুমানিক বলছি প্রায় চব্বিশ হাজারে, মার্কেট যদি টোয়েন্টি পার্সেন্ট পড়ে, মার্কেট তখন আসবে বাইশ হাজারের কাছাকাছি কি তার একটু নিচে। ক্লিয়ার? তাহলে মার্কেট কিন্তু তার নিচে নামার যে স্পেস সে কিন্তু অনেক উপরে করে নিল। আহামরি বিশাল বড় কিছু স্ক্যাম, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, এক প্যান্ডামিক ছাড়া থার্টি ফর্টি পার্সেন্ট মানে ফর্টি ফর্টি ফাইভ এইরকম পার্সেন্ট কিন্তু ইন জেনারেলি হয় না। হ্যাঁ, কেউ কারোর উপর নিউক্লিয়ার বোমা ফেলে দিল, কোনো বড় প্যান্ডামিক এসে গেল, আদারওয়াইজ মার্কেট কি করলো, মার্কেট কিন্তু আস্তে আস্তে করে তার বেসটাকে এত উপরে নিয়ে চলে গেছে যে আজকে যদি মার্কেটে ten percent, fifteen percent, twenty percent কারেকশনও দেয়, তাহলে মার্কেট কোথায় আসবে? একুশ বাইশ হাজারের লেভেলে আসবে। ক্লিয়ার? এবং আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা নিফটির পি দেখি, নিফটির পি হিস্টোরিক্যালি যদি দেখা যায়, এবং সেই চার্টটা আমি আজকে দেখেছিলাম, সেটা হচ্ছে নিফটি পি টুডে। যদি নিফটির পি দেখেন অল টাইম পি, তাহলে নিফটি কিন্তু তার যে অল টাইম পি সেটা কিন্তু এমন কিছু ভোলাটাইল নয়। যেমন দেখাচ্ছি আপনাদেরকে, ওকে ক্লিয়ার? এইবারে দেখুন, আজকে যদি এই যে লাল রেখাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পি লাইন। আজকে নিফটির পি কত? চব্বিশ দশমিক দুই। ক্লিয়ার? আপনি যদি দেখেন, যদি লাল রেখাকে দেখেন বিভিন্নভাবে, যদি এই সমস্ত জায়গায় দেখেন আঠাশ, এই সমস্ত জায়গায় পঁচিশ, ছাব্বিশ, এই সমস্ত জায়গায় কোথায় তেইশ দশমিক তিন, আর এটা তো একটা মানে প্যান্ডেমিকের সময় উপরে চলে গেছিল, কিন্তু দীর্ঘদিন ধরে যে পি রেঞ্জে সে ঘুরছে, এবং এখান থেকে যদি সে টোয়েন্টি পার্সেন্ট ফলো করে তাহলেও কিন্তু সে কুড়িতে চলে আসবে। মানে বাইশ হাজারে যদি মার্কেট চলে আসে, একুশ হাজার পাঁচশোতেও যদি মার্কেট চলে আসে কোনো কারণে, মার্কেট ভ্যালুয়েশন তখন অ্যাট্রাকটিভ হয়ে যাবে, কারণ তখন মার্কেটের পি কত হয়ে যাবে? কুড়ি, মিনস এই সমস্ত জায়গার মতো ভ্যালুয়েশন হয়ে যাবে, এই যে কুড়ি, কুড়ির কাছাকাছি ভ্যালুয়েশন হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে মার্কেট উপরে গেল এবং এবারের কোয়ার্টারের রেজাল্ট আসার পরে যদি এবারের কোয়ার্টারে আরো ভালো রেজাল্ট হয় তাহলে কিন্তু দেখা যাবে তার মানে যে পিটা নিজের থেকেই আরো কমে যাবে। সুতরাং মার্কেটে আমরা ভয় তো সবাই আছি, নো ডাউট। কারণ কি দেখুন, মার্কেটে লাভ করার তুলনায় যাতে লস না হয়, that should be the motto. আচ্ছা, অন্যদিকে এই দেখুন কিছুক্ষণ আগে আজকে ইউএসএ দুটো ডাটা আসার কথা ছিল এবং যার জন্য কিন্তু মার্কেট ব্যাডলি ওয়েট করছিল যে ফেডারেল রিজার্ভ কি ডিসিশন নেবে না নেবে। প্রথমত হচ্ছে ইউএস জবলেস ডাটা, আমি বলেছিলাম ফেডারেল রিজার্ভ তার যে মিটিংয়ে যখন রেট কাট করে সে বলেছিল G D P is not the factor, factor হচ্ছে কি জবলেস ডাটা, মানে লোক কত জব হারাচ্ছে। ক্লিয়ার? এবারের যে জবলেস ডাটা আজকে এসছে সেটা যেটা মার্কেট পণ্ডিতরা আশা করেছিল যে দু লক্ষ চব্বিশ হাজার লোক বেকার বলে ঘোষণা করবে, কিন্তু দেখা যাচ্ছে তার চেয়ে অনেক ভালো ডাটা এসছে, সেটা কত? দু লক্ষ আঠারো হাজার। তার মানে এটা মার্কেটের জন্য গুড নিউজ যে জবলেস যতটা ক্লেম করবে ভেবেছিল তার তুলনায় অনেক কম ক্লেম করছে। জিডিপি ডাটা মার্কেট কি আশা করেছিল? তিন শতাংশ, এসছে তিন শতাংশ। ক্লিয়ার? তাহলে মানে কোনো নেগেটিভ নিউজ নেই। এবং ধরুন যে রেট কাটটা করা হয়েছে মানে এতে আমেরিকাতে, তার এফেক্ট ধীরে হলেও এক দু মাসের মধ্যে কিন্তু আসতে শুরু করবে। রেট কাটের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করবে। তাহলে এখন যদি দেখি যে ডাউ জোন্স বর্তমান কোথায় ট্রেড করছে আমেরিকান মার্কেট রাত্রে খুলে দেখুন, ডাউ জোন্স প্রায় বিয়াল্লিশ হাজার একশোর কাছাকাছি ট্রেড করছে, ঠিক আছে, এবং পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং নাসডাক সেও প্রায় এক পার্সেন্টের উপরে ট্রেড করছে। সুতরাং দেখা গেল যে কালকে আমাদের মার্কেট আবার একটা র্যালি দিল, অর্থাৎ আস্তে আস্তে সে কিন্তু তার বেসটাকে কিন্তু উপরে নিয়ে চলে যাচ্ছে। ক্লিয়ার? গোল্ডম্যান স্যাক্স যে হচ্ছে মানে খুব বুলিশ আমাদের ইন্ডিয়ার জন্য, ওর বিভিন্ন রকমের কথা, বিভিন্ন recommendation, market upgradation, market downgradation, সেটা বলেছিলাম। উনি বলেছেন যে এই যে গ্লোবাল যে মানে growth, India will be the fastest growing economy up to two zero three zero. তাই গোল্ডম্যান স্যাক্স ইন্ডিয়াতে ওভারওয়েট, তারা ইন্ডিয়ান কোম্পানিগুলোতে সবচেয়ে বেশি ইনভেস্ট করছে এবং সেক্ষেত্রে তাদের যে বেস্ট টোয়েন্টি কোম্পানি তার ওনারা নাম দিয়ে দিয়েছেন, যেমন Reliance Industries, okay, Larsen and Toubro, N T P C, Mahindra and Mahindra, UltraTech, Power Grid, Adani Port, IndiGo, Eicher Motors, Havells, Polycab, Ashok Leyland, Phoenix Mills, Uno Minda, Hitachi Energy, Astral Pipes, Embassy REIT, Kajaria Ceramics. মূল জিনিসটা হচ্ছে তারা যে শেয়ারে বুলিশ, আমাদের যে সেই শেয়ারে বুলিশ হতে হবে তার কোনো মানে নেই, প্রত্যেকেরই কিছু না কিছু ভেস্টেড ইন্টারেস্ট থাকে। সুতরাং আমরা তাদেরটা শুনবো, কিন্তু আমরা যেভাবে আমাদের পছন্দের শেয়ার আমরা যেভাবে অ্যানালাইসিস করে করে এগোচ্ছি, আমরা কিন্তু তার উপর ভিত্তি করে কিন্তু মার্কেটে থাকার চেষ্টা করব। ফ্রেন্ডস, যে বর্তমান যে কারেকশনটাতে দুটো শেয়ারের কারেকশনটা কিন্তু আমার কাছে একটু অ্যাট্রাকটিভ মনে হয়েছে, কারণ তারা কিন্তু দুজনেই কিন্তু অত্যন্ত ভ্যালিড জায়গাতে চলে এসছে, তাদের যে রিট্রেসমেন্ট লেভেল লেভেলে চলে এসছে। মার্কেট কিন্তু দেখুন ইন্ডেক্সের উপর ভিত্তি করে আপনারা কিন্তু শেয়ারের কথা ভাবতে পারবেন না। মার্কেট দেখা যাবে যে কোনো দিন কোনো বাজে খবরে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পড়ে গেল, কিন্তু দেখবেন কোনো একটা শেয়ার যেটা আপনার পছন্দের শেয়ার, সে কিন্তু তার স্পেসিফিক কারেকশন দেওয়ার পরে সে কিন্তু আস্তে আস্তে উপরে উঠছে। আবার যেদিন সে পাঁচ পার্সেন্ট ধরুন ইন্ডেক্স পড়লো, সে তো এক পার্সেন্ট পড়লো। সুতরাং দুটোকে এই সিকোয়েন্সটাকে কিন্তু টোটালি ডিফারেন্ট রাখতে হবে। নিফটি ব্যাংক নিফটি থেকে যে এই যে এটার উপর ভিত্তি করে কিন্তু ফান্ড আসে, ফান্ড ইন the sense যারা এসআইপি করছে তারা যে টাকাটা লাগাচ্ছে সে তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত, ধরুন আজকে যদি নিফটি চার পার্সেন্ট পড়ে তাহলে ফান্ডের ভ্যালুও চার পার্সেন্ট কমে যাবে। বাট স্পেসিফিক্যালি আমি দুটো শেয়ারের কথা বলবো, এসডব্লিউ এবং সোলার এবং ডেটা প্যাটার্ন। এবং এই দুটো শেয়ারের কথা কেন বলছি, because management বলেছে, ওদের ম্যানেজমেন্ট বলেছে they will do better, সেটা আমরা বারবার ধরে বলেছি। বাট মার্কেট কিন্তু একটা লজিকে উপরে যায়, একটা লজিকে নিচে আসে। ধরুন আমি যদি এসডব্লিউ সোলারের যদি আমি অ্যানালাইসিস করি, আমি চারটাই দেখছি, ক্লিয়ার? আমি দেখুন একটা কথা বলি, যদি মান্থলি চার্টগুলোর কথা বলি, মান্থলি চার্ট, আচ্ছা মান্থলি ক্যান্ডেলগুলো, সরি, এই ক্যান্ডেলের যে হাই হয়েছিল তারপরের ক্যান্ডেলে কিন্তু ইনসাইড ক্যান্ডেল তৈরি হয়েছিল। দেখুন, না হয়েছে নতুন হাই, না হয়েছে নতুন লো জুনের ক্যান্ডেলে। আবার যদি জুলাইয়ের ক্যান্ডেলে দেখেন, সে কিন্তু নতুন লো করেছে এবং হাইটাও নিচে করেছে, মানে lower high lower low. Okay, এবারে যদি ক্যান্ডেলটার কথা বলি, কবেকার ক্যান্ডেল? অগাস্টের ক্যান্ডেল। অগাস্টের ক্যান্ডেলটা যদি দেখেন তাহলে সে আবার লোয়ার লো মানে লোয়ার হাই করেছে এবং লোয়ার লো করেছে। Clear? But what about September candle? তাহলে সেপ্টেম্বরের ক্যান্ডেলে দেখা যাচ্ছে সে একটা তার আগের ক্যান্ডেলগুলোর হাই কিন্তু ভেঙে দিয়েছে। ওকে, এবং নতুন কোনো লো করেনি। ধরুন গত মাসের যে লো ছিল সেটা কত না ছশো আট, এবারে কিন্তু এখনো কিন্তু লো ভাঙেনি। এগুলো কিন্তু এক একটা মানে প্যাটার্ন অ্যানালাইসিস। আমি যা বলছি সেটা হতেই হবে তার কোনো মানে নেই, ব্রেক করবে না তার কোনো মানে নেই, বাট এইভাবে ভাবতে হবে। দ্বিতীয়ত, এবার যদি আমি চার্টটাতে অন্যভাবে ব্যাখ্যা করি, আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টের দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, এই সুইংটা থেকে চারশো চৌষট্টির সুইং থেকে যদি আমি যাচাই করার চেষ্টা করি, তাহলে দেখা যাচ্ছে zero point six one eight percent যে রিট্রেসমেন্ট কোথায় এসে দাঁড়াচ্ছে, ছশো চারের কাছে। দেখুন ছশো চারের কাছে। সুতরাং আমি বলবো এটাতে মার্কেট যে কন্ডিশনই থাকুক না কেন, এই শেয়ারটা কিন্তু বাইং এর কথা ভাবা যেতে পারে অ্যাজ পার টেকনিক্যাল অ্যানালাইসিস। যদি কোনো ব্যাপক অন্য কোনো পরিবর্তন ঘটে that is different issue, but এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে অ্যাকুমুলেশন করা যেতে পারে ইন বোথ the logic. এক, ম্যানেজমেন্ট বলছে they will do better. দুই, আমার চার্টের যে মান্থলি ক্যান্ডেল অ্যানালাইসিস যেটা দেখাচ্ছে সেখানেও কিন্তু বলছে যে নতুন লো করেনি। তৃতীয়ত হচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্টের লেভেলের কাছাকাছি সে এসছে। ওকে, নাম্বার ওয়ান। দ্বিতীয় যে শেয়ারটার কথা আমরা চর্চা করছিলাম সেটা হচ্ছে এস ডব্লিউ সোলার। এখানেও কিন্তু ম্যানেজমেন্টের সরি ডেটা প্যাটার্ন, এখানেও কিন্তু ম্যানেজমেন্টের কিন্তু একই ব্যাপার। আজকে যে সমস্ত শেয়ার আপনারা দেখছেন এরকম করে পড়ছে, এরাই কিন্তু একদিন আবার হু হু করে উঠবে। প্রবলেমটা হচ্ছে আমরা যদি ডিসিশন নিতে ভুল করি। এবারে দেখুন ডেটা প্যাটার্নটা কি অবস্থা। নাম্বার ওয়ান, যদি আমি এই সুইংটা থেকে যদি আমি তার ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি, তাহলে দেখা যাচ্ছে যে ফিবোনাকি রিট্রেসমেন্টে Okay, exactly zero point six one এইটের যে রিট্রেসমেন্ট সে কিন্তু সেইখানে অবধি চলে এসছে। এবারে হতে পারে যদি ইন্টারনাল কোনো ব্যাড নিউজ থাকে, নোবডি নোজ, বা অন্য কোনো কারণে দু তিন পার্সেন্ট নিচে আসতে পারে, বাট ফাইনালি দেখতে হবে মান্থলি ক্যান্ডেলের ক্লোজিংটা কোথায় দিচ্ছে, মান্থলি ক্যান্ডেলে ক্লোজিংটা কোথায় দিচ্ছে। সুতরাং আপনারা কিন্তু এই মানে থিওরিতে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী কিন্তু এর zero point six one eight percent retracement complete হয়েছে, সেই নিরিখে এই শেয়ারে কিন্তু আমরা অল্প বিস্তর কেনাকাটা করতে পারি। These are the logic যেটা আমার চোখে মনে হয়েছে। সি সবসময় যে সবসময় টেকনিক্যাল কাজ করবে তার কোনো মানে নেই, ঠিক আছে। মার্কেট টেকনিক্যালকেও ভুল প্রমাণিত করে, বারবার ধরে করে। সুতরাং ভাবনা চিন্তা করে, আর এই যে এইখানে একটা দেখুন, এই যে প্রিভিয়াস হাই, এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট লাইনও বটে, এই জায়গাটা একটা, এই যে জায়গাটা এটা একটা সাপোর্ট লাইনও বটে। সুতরাং মার্কেট এখানে মানে বড় প্লেয়াররা এখানে কিন্তু বাই করার করতে আসলেও আসতে পারে, এই হাইয়ের কাছে আসতে পারে। আপনি দেখবেন চার্টে দেখবেন বহু ক্ষেত্রে আপনি দেখবেন যে মার্কেট এইভাবেই বিহেভ করে। তো ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।